আজ যে শিশু আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই।
Khwaja Badrudduja মডার্ন Hospital স্বাস্থ্যসেবায় অগ্রণী ভূমিকা পালন করছে। অত্র এলাকায়, অত্র রিজিয়নে আমাদের বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থাপনায় খাজা বদরুদদোজা মডার্ন একটি অন্যতম নাম।
আজকে আসলে Khwaja Badruddoza modern hospital specialize child mother and child care ইউনিটে গ্র্যান্ড ওপেনিংয়ে এসে আমি আসলে আজকে নিজেকে খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি।
ম্যাম বা জাহিদুন্নেসা ম্যামের আন্ডারে ছিলাম এবং লাস্ট পর্যন্ত সেবা এবং ম্যাম অসাধারণ, এটা কল্পনারও বাইরে। আমি সবাইকে ওই ম্যামের কথাও বলি, যেহেতু আমি এখানকার সেবা ভালো পেয়েছি এবং এখানে আমি যখন সিজার করছি সেই সময়ে ডক্টর, নার্স, অ্যাটেন্ডেন্স সব কিছু মিলায় অসাধারণ।
যে শিশুরা আজকে জন্ম হয়েছে আমাদের বাংলাদেশের আগামী প্রজন্মের ধারক বাহক, এবং যে কাজটি বখতিয়ার ভাই করে যাচ্ছেন প্রতিটি ক্ষেত্রে আমি এটার অ্যাম্বাসেডার হিসেবে গর্বিত। প্রতিটা সেক্টরে মানুষের জন্য যেভাবে ভাবে, অকল্পনীয় ব্যাপার। এখানকার যে আয়োজন, এটা চমৎকার একটি আয়োজন মা ও শিশুদের জন্য।
ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মায়েরা সকাল থেকে যেভাবে ধৈর্য ধরে বসে আছেন, এটা সত্যি আনন্দের। এটাই আমার জন্য বড় প্রাপ্তি, কারণ আপনারা সবাই আমাদের এই খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল পরিবারটিকে ভালোবাসেন। পরিবারের অংশ হিসাবে মনে হয় যেন আপনারা পরিবারেই বসে আছেন, এই জন্যই আপনাদের দ্বারা এটা সম্ভব হয়েছে, অন্যথায় সম্ভব হতো না। আমি শুধু বলতে চাই যে এই প্রোগ্রামই আমাদেরকে বলে দিয়েছে, আমরা যে স্লোগানটা সিলেকশন করেছি, সেরা ডাক্তার সেরা হাসপাতাল, এটা যে আপনারা মনে প্রাণে ধারণ করেন তার প্রমাণ আজকে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আর ছোট ছোট সোনামণিরা যারা আমাদের এখানে জন্মগ্রহণ করেছে, তারা সহ যারা অন্যান্যরা এসেছেন প্রত্যেককেই আমি আগেই অগ্রিম শুভেচ্ছা দিয়ে রাখলাম। তোমরা যখন বড় হবে ততদিনে এই Modern হসপিটাল আশা করি যে সারা বিশ্বের মধ্যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান হবে। তোমরা তো তোমরা এখানে কেউ চিকিৎসা নেবে, কেউ চিকিৎসক হবে।